সূর্য তখন সবেমাত্র নিজের সোনালি আলোয় রাঙিয়ে তুলছিল পূবের আকাশ। বুক ভরা উত্তেজনা আর চোখ ভরা স্বপ্ন নিয়ে আমাদের পরিবার যাত্রা শুরু করেছিল পুরীর উদ্দেশ্যে। এই ভ্রমণ কেবল একটি ছুটির দিন কাটানো নয়, বরং ছিল এক আধ্যাত্মিক সংযোগের আকাঙ্ক্ষা, শ্রী জগন্নাথ দেবের চরণে নিজেদের সঁপে দেওয়ার এক পবিত্র ইচ্ছা। পথের দুপাশে সবুজের সমারোহ, মাঝে মাঝে ছোট ছোট গ্রাম আর দূর থেকে ভেসে আসা মন্দিরের ঘণ্টাধ্বনি যেন আমাদের যাত্রাকে আরও মধুময় করে তুলছিল। প্রতিটি মাইল অতিক্রমের সাথে সাথে মনের গভীরে এক অদ্ভুত শান্তি আর ভক্তির অনুভূতি খেলা করছিল।
পুরীতে পৌঁছে প্রথম দিনটি ছিল শ্রী জগন্নাথ দর্শনের জন্য নিবেদিত। মন্দিরের বিশাল প্রাঙ্গণে পা রাখতেই এক অনির্বচনীয় অনুভূতিতে মন ভরে গেল। ভক্তদের ভিড়, জয় জগন্নাথ ধ্বনি, ধূপ, ফুলের সুবাস আর প্রাচীন স্থাপত্যের মহিমা এক পবিত্র পরিবেশ তৈরি করেছিল। দীর্ঘ অপেক্ষার পর গর্ভগৃহে শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর দিব্য মূর্তি দর্শন করে জীবন ধন্য মনে হল। সেই অপার্থিব সৌন্দর্য ও অসীম ভক্তির অনুভূতি ছিল হৃদয়ে ধারণ করার মতো। বিকেলে সমুদ্রের তীরে সূর্যাস্ত দেখা আর ঢেউয়ের গর্জন শোনা প্রথম দিনের এক অবিস্মরণীয় অংশ হয়ে রইল।
পরের দিন আমরা রওনা দিলাম গুপ্ত বৃন্দাবনের দিকে। নামটির মধ্যেই ছিল এক গভীর রহস্য আর অনবদ্য আকর্ষণ, যেন জগন্নাথ ধামের পাশে লুকিয়ে থাকা এক অন্য জগৎ, এক অপ্রকাশিত রত্ন। মূল মন্দিরের কোলাহল থেকে দূরে এক স্নিগ্ধ শান্ত পরিবেশে এর অবস্থান। গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করতেই মনে হল যেন প্রকৃতির এক নিবিড়তম সান্নিধ্যে চলে এসেছি, যেখানে প্রতিটি নিঃশ্বাসেই মিশে আছে এক পবিত্র অনুভূতি। চারপাশের নিবিড় সবুজ গাছপালা, বিরল প্রজাতির ফুলের সুবাস আর পাখির অনবরত কলরব মিলেমিশে এক মন মুগ্ধকর, প্রায় স্বর্গীয় পরিবেশ তৈরি করেছিল। এই স্থানটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সত্যিই অতুলনীয়, যেখানে প্রতিটি কোণায় যেন শান্তির এক ভিন্ন সুর বেজে চলেছে। বাতাসের প্রতিটি প্রবাহে ছিল এক অদ্ভুত শীতলতা, যা মনের ক্লান্তি দূর করে এক নতুন প্রাণ শক্তি এনে দিচ্ছিল। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই এখানে এক অদৃশ্য সাধনায় মগ্ন।
গুপ্ত বৃন্দাবনের অন্যতম আকর্ষণ ছিল রাধাকৃষ্ণের মনোমুগ্ধকর মূর্তি। তাদের যুগল মূর্তি দর্শন করলে মন কেবল ভক্তি আর ভালোবাসায় ভরে না, বরং এক গভীর আধ্যাত্মিক সংযোগ অনুভব করে। মনে হচ্ছিল যেন বৃন্দাবনের সেই লীলাভূমি তার পবিত্রতম কিছু অংশ নিয়ে এখানে বিরাজমান, যেখানে রাধা ও কৃষ্ণের অনন্ত প্রেম জীবন্ত হয়ে উঠেছে। মূর্তিগুলির দিব্য রূপ, তাদের পোশাকের সূক্ষ্ম কারুকাজ আর চোখ জুড়ে থাকা প্রশান্ত হাসি যেন তাদের ঐশ্বরিক অস্তিত্বের কথা স্মরণ করিয়ে দিচ্ছিল।
এখানে বসে কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে রাখলে যেন কানে ভেসে আসে বাঁশির সেই মধুময় সুর, আর চোখের সামনে ভেসে ওঠে রাধা কৃষ্ণের চিরন্তন প্রেম ও তাদের লীলাখেলা। এই অনুভূতি এতটাই বাস্তবসম্মত ছিল যে পরিবেশের প্রতিটি কণায় রাধা কৃষ্ণের প্রেমময় উপস্থিতি উপলব্ধি করা যাচ্ছিল।
মন্দিরের ভেতরের দৃশ্যগুলো ছিল আরও বিস্ময়কর এবং শিল্পকলার এক অনন্য নিদর্শন। প্রতিটি দেওয়াল, প্রতিটি থাম এবং ছাদের প্রতিটি কোণায় খোদাই করা ছিল প্রাচীন রীতির সূক্ষ্ম কারুকাজ ও চিত্রকর্ম। মাইথোলজিক্যাল চরিত্র, দেব দেবী ও পৌরাণিক কাহিনীর চিত্রায়নগুলো এতটাই জীবন্ত ছিল যে মনে হচ্ছিল পাথর ও রঙে প্রাণ সঞ্চার করা হয়েছে। এখানকার ভাস্কর্য ও স্থাপত্য শৈলী ছিল প্রাচীন ভারতের সমৃদ্ধ ঐতিহ্যের প্রতিচ্ছবি। শান্ত ও পবিত্র পরিবেশে এই শিল্পকর্মগুলো দর্শনার্থীদের মুগ্ধ করে রাখছিল এবং প্রতিটি স্থাপত্য যেন এক নীরব গল্প বলছিল। এই স্থানটি কেবল দর্শনীয় ছিল না, বরং ইতিহাসের এক জীবন্ত দলিল, যা অতীতের গৌরবময় অধ্যায়কে ধারণ করে রেখেছে।
গুপ্ত বৃন্দাবনে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন আমাদের বিশেষভাবে মুগ্ধ করে। তার মূর্তিতে ফুটে ওঠা ভক্তি, প্রেম ও নাম সংকীর্তনের মাধ্যমে জীবের মুক্তির বার্তা যেন আরও স্পষ্ট হয়ে উঠেছিল। তার দিব্য উপস্থিতি মনে গভীর শান্তি আর এক অবিচল আস্থা এনে দিয়েছিল, যা তার অসীম করুণার প্রতীক।
এছাড়াও এখানে শিবলিঙ্গ দর্শন করে আমরা এক প্রাচীন ও মহাবিশ্বের শক্তির অস্তিত্ব অনুভব করেছিলাম। শিবের নীরব শান্ত উপস্থিতি যেন মহাবিশ্বের সব রহস্য ও অসীম ক্ষমতাকে বহন করছিল। এই স্থানে শিবের উপস্থিতি বৈষ্ণব, শাক্ত এবং শৈব ধর্মের এক অদ্ভুত কিন্তু সুন্দর মিলন ঘটিয়েছিল, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ভারতীয় সংস্কৃতির বৈচিত্র্যকে তুলে ধরে।
তবে সবচেয়ে বিস্ময়কর ছিল গৌতম বুদ্ধের মূর্তি। এক স্থানে শ্রীজগন্নাথ, শ্রী চৈতন্য, শিব এবং গৌতম বুদ্ধের সহাবস্থান যেন প্রমাণ করে যে সব পথই শেষ পর্যন্ত এক পরম সত্যের দিকেই নিয়ে যায়। বুদ্ধের শান্ত, ধ্যানমগ্ন মূর্তি দেখে মনে হয় যেন তিনি সকল কলহ, সকল ভেদাভেদ ভুলে এক গভীর শান্তির বার্তা দিয়ে যাচ্ছেন। এই স্থানটি ছিল একটি সত্যিকারের বহু বিশ্বাসের মিলনস্থল, যেখানে প্রতিটি ধর্মের প্রতি শ্রদ্ধা ও সহাবস্থান পরিলক্ষিত হয়। এটি যেন ধর্মীয় সম্প্রীতির এক জীবন্ত উদাহরণ, যা দর্শনার্থীদের মনে এক গভীর উপলব্ধি তৈরি করে। গুপ্ত বৃন্দাবনে আরও অনেক ছোট ছোট মন্দির ও প্রতীক ছিল, যা এই স্থানের মহিমাকে আরও বাড়িয়ে তুলেছিল। তুলসী বাগান, যা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, সেখানে বাতাস যেন তুলসীর সুবাসে ভরে থাকত, যা মনকে আরও পবিত্র করে তুলছিল।
বিভিন্ন ধরনের ফুল, ফল আর ঔষধি গাছে ভরা ছিল এখানকার পরিবেশ, যা প্রাকৃতিক ঔষধি গুণ ও আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। ছোট ছোট জলের ধারা যা মন্দিরের মধ্য দিয়ে বয়ে যাচ্ছিল, তা যেন এক পবিত্রতার প্রতীক ছিল, যা দর্শনার্থীদের মনে এক শুদ্ধতার অনুভূতি দিত। প্রতিটি পাথরের ধাপ, প্রতিটি প্রাচীন দেয়াল, সব কিছুই যেন এক নীরব আধ্যাত্মিক শিক্ষা দিচ্ছিল। এই স্থানটি কেবল একটি দর্শনীয় স্থান ছিল না, এটি ছিল এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা আমাদের মন ও আত্মাকে এক নতুন স্তরে উন্নীত করেছিল। এখানে প্রতিটি পদক্ষেপেই যেন নতুন করে নিজের ভেতরের শান্তি অনুভব করা যাচ্ছিল। পুরীর এই সফর, বিশেষ করে গুপ্ত বৃন্দাবনের অভিজ্ঞতা, আমাদের জীবনে এক গভীর প্রভাব ফেলেছিল। এই স্থানটি কেবল চোখের জন্য সুন্দর ছিল না, মনের জন্যও ছিল এক পরম শান্তির আশ্রয়। প্রতিটি মূর্তি, প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত যেন এক নতুন পাঠ শিখিয়েছিল ভক্তি, শান্তি, সহাবস্থান আর প্রকৃতির প্রতি শ্রদ্ধার পাঠ। আমরা শিখেছিলাম কিভাবে বৈচিত্র্যের মধ্যে ঐক্য খুঁজে পাওয়া যায় এবং কিভাবে প্রকৃতির সান্নিধ্য মানুষকে আত্মিক শান্তি এনে দিতে পারে। যখন আমরা পুরী থেকে বাড়ির পথে ফিরছিলাম, তখন ক্যামেরা ভর্তি ছিল সুন্দর দৃশ্য আর মন ভর্তি ছিল অপার শান্তি আর আধ্যাত্মিক ভালোবাসায়। এই স্মৃতিগুলো জীবনের এক অমূল্য সম্পদ হয়ে চিরকাল আমাদের হৃদয়ে থেকে যাবে। ভিডিও ফুটেজগুলো শুধু ঘটনার বর্ণনা নয়, বরং সেই দিব্য অনুভূতির একটি জীবন্ত প্রমাণ, যা আমরা বারবার দেখে নিজেদের পুনরুজ্জীবিত করতে পারব।